পৃথিবীর জমিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে খেতাব দিয়েছিলেন আশিক রাসূল হযরত বিলাল। কি বলেন, ঠিক না বেঠিক? তাহলে সেই কত দেড় হাজার বছর আগে হযরত বেলাল খেতাব পেয়েছেন। আর এই সোনার বাংলায় আমরা জন্মগ্রহণ করে আল্লাহর মহান বন্ধু যুগের ইমাম অলিকুল শিরোমণি আকাশের পূর্ণিমা চাঁদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী আমাদেরকে সোনার বাংলাদেশে এসে ডাক দিয়েছেন আশিকে রাসূল, ঠিক না বেঠিক? তাহলে আশিকে রাসূল রাসূলের প্রেমিক, কি বলেন, ঠিক না বেঠিক? প্রত্যেকটা মুসলমানই কিন্তু রাসূলকে ভালোবাসে, বাসে না বাসে না? তো রাসূলকে যে ভালোবাসে তার নাম কি? আশিকে রাসূল। আমরা বলি ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, ঠিক না বেঠিক? আসলে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, তিনি এসে কি করবেন এই ভবিষ্যৎবাণীটা কিন্তু আল্লাহ রাসূল নয় জিলহজের পরে শুক্রবারে তিনি ভবিষ্যৎবাণী দিয়ে গেছিলেন। বলছিলেন শেষ জমানায় ইমাম মাহাদি আলাইহিস সালাম আইসা উনি ধর্ম প্রচার করবেন। কি প্রচার করবেন? ধর্ম প্রচার করবেন। তাইলে আমরা কি ধর্ম প্রচার করি? মোহাম্মদ ইসলাম। তাইলে রাসূলের কথার সাথে মিল আছে না নাই? আছে। কিন্তু বাবা দেওয়ানবাগীর কাছে এসে আমরা যারা যারা কালবে সবক নিছি, আমরা কি মোরাকাবা করি না করি না? যারা প্রকৃত অর্থে বাবা জানের এই মোরাকাবা করবেন তারা এই বিষয়গুলি দেখা সম্ভব। আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল দরদি মুর্শিদ বাবা আহ্বান করলেন, আশুরার দিবসে আল্লাহ বসেন আরশে, আশুরার উসিলায় পাপি দাপি মুক্তি পায়। কারবালার যে দুই জিনিস ধ্বংস হয়েছে, এই দুই জিনিস আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী সারা বিশ্ব জাহানের কাছে তুলে ধরছেন। ধরছেন না ধরেন নাই? তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে যে মোরাকাবা শিক্ষা দিয়েছেন, আমাদের দয়াল দরদি বাবা যেন সেই মোরাকাবা নামাজের মাধ্যমে শিক্ষা দিতেছেন, ঠিক না ভাই? এই মোরাকাবা যারা অর্জন করবে, এই মোরাকাবা যারা করবে, তারা আধ্যাত্মিক জিনিস দেখবে। ইয়া আল্লাহ, ইয়া রহমান ও ইয়া রহিম। সম্মানিত আশিক রাসূল, জাকের ভাই ও জাকের বোন, আপনারা সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পবিত্র আশুরা, আসলে এই আশুরার অনুষ্ঠান আমরা যা কিছু পেয়েছি আশুরার দিবসে আল্লাহ আমাদেরকে দান করেছেন। তো যে আশুরাকে উসিলা করে আজকের এই আয়োজন, আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল দরদি মুর্শিদ বাবা কেবলাজানের প্রতিষ্ঠিত দরবার শরীফ বাবে জান্নাত দেওয়ানবাগ শরীফ, আমরা সকলে আসতে পেরে খুশি না বেজার? খুশি। আসলে আল্লাহর মহান বন্ধু যে অনুষ্ঠানগুলি আমাদেরকে দিয়ে গেছেন, সেই প্রত্যেকটি অনুষ্ঠানই রহমত বরকতে ভরপুর। সুফি সম্রাট দেওয়ান বাগি মোহাম্মদ ইসলাম জাগালে তার শিক্ষাতে কত আশেক রাসূল পাকে দেখিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুফি সম্রাট দেওয়ান বাগি মোহাম্মদ ইসলাম জাগালেন তার শিক্ষাতে কত আশেক রাসূল পাকে দেখি লেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরুদ দারো সালাম জানাই রাসূল আপনা রে পাকে রোজা দুরুদ দারো সালাম জানাই রাসূল আপনা পাকে রোজা তরায়ানি বেন মরণ কালে বাবা দেওয়ান বাগি উসিলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, বাবে জান্নাত দেওয়ানবাগ শরীফের পক্ষ থেকে দয়াময় আল্লাহর পাক কদম মোবারকের লক্ষ কোটি সালাম ও কদম বসি। কুল কায়নাতের রহমত রহমত লিল আলামিন দু জাহানের বাদশাহ দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারকে জানাই লক্ষ কোটি সালাম ও কদম বসি। সেই সাথে যে মহামানবকে সৃষ্টি করেছিলেন প্রথম হযরত বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের কদম মোবারক লক্ষ কোটি সালাম ও কদম বসি। সেই সাথে জানাই সারা পৃথিবীতে যত মহামানব ওলি আল্লাহগণ নবী রাসূলগণ ধুলির দ্বারা এসে তাশরিফ নিয়েছে, প্রত্যেকের রওজা মোবারকে জানাই লক্ষ কোটি সালাম ও কদম বসি। আসলে আজকের এই আশুরার দিবস, আশুরার মাস, দশই মুহররম, তো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা কিন্তু প্রত্যেকটা লোকই আশেকে রাসূল এবং আশেকা রাসূল বলি, ঠিক না? ঠিক না ভাই? আমরা কিন্তু আমাদের মহান মুর্শিদ আমাদেরকে খেতাব দিয়েছে আশেকে রাসূল, ঠিক না ভাই? এর উপরে আর কোনো সম্মান আছে আমার জানা নাই। কারণ পৃথিবীর জমিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে খেতাব দিয়েছিলেন আশেকে রাসূল হযরত বিলাল, কি বলেন, ঠিক না ভাই? তাহলে সেই কত দেড় হাজার বছর আগে হযরত বেলাল খেতাব পেয়েছেন। আর এই সোনার বাংলায় আমরা জন্মগ্রহণ করে আল্লাহর মহান বন্ধু যুগের ইমাম অলিকুল শিরোমণি আকাশের পূর্ণিমা চাঁদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী আমাদেরকে সোনার বাংলাদেশে এসে ডাক দিয়েছেন আশিকে রাসূল, ঠিক না ভাই? তাহলে আশিকে রাসূল রাসূলের প্রেমিক, কি বলেন, ঠিক না ভাই? কারণ সারা বিশ্বেই কিন্তু মুসলমান আছে, আছে না নাই? প্রত্যেকটা মুসলমানই কিন্তু রাসূলকে ভালোবাসে, বাসে না বাসে না? তো রাসূলকে যে ভালোবাসে তার নাম কি? আশিকে রাসূল। দেখেন অনেক মুসলমান এখনো আশিকে রাসূলদের বিরোধিতা করে, এখন কিছুটা কমছে, যদিও থামছে কিন্তু কমছে, কিন্তু আসাটা বড় কঠিন, কারণ আল্লাহ যাদেরকে হেদায়েত না দিবে তারা আসতে পারবে না। তো আমি আজকে আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা যে ধর্মটা পেয়েছি সে ধর্মের নাম কি?
Muhammad Islam. এই পৃথিবীতে ইসলাম আছে না নাই? আছে, কিন্তু ইসলাম আছে, কিন্তু পরিশেষ আমরা পাইলাম কি? Muhammadi Islam. এই কারবালায় যে ঘটনাটা হয়েছে, আমি এখন আপনাদেরকে নিয়ে কারবালার উদ্দেশ্যে যাব। কারবালার দিকে আমাদের কার্যক্রম, যেহেতু দশই মুহররম, কারবালার মূল ঘটনাটা কি, মূল বিষয়টা কি ছিল, কেন এই ঘটনাটা ঘটাইলেন আল্লাহ, কি জন্য ঘটাইলেন, আজকে আমরা সেই বিষয় নিয়ে কেন আলোচনা করতেছি। যে কথা বলতে চাইছিলাম, নয় জিলহজ বড় হজ, ঠিক না ব্যাপারে? নয় জিলহজ কিন্তু কোরআনের বাণী সমাপ্তি। নয় জিলহজ কোরআনের বাণী সমাপ্তি। এই নয় জিলহজের পরের শুক্রবারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে তিনি শুক্রবার দিন নামাজ দাওয়াত করছেন, ওনারা আসছেন, জুমার নামাজ পড়ছেন। নামাজ পড়ার পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পরে অঝোর নয়নে কাঁদতেছেন, কাঁদতেছেন। তো রাসূল যদি কাঁদে, সাহাবীরা কি বসে রয়েছে? সাহাবীরা তো কাঁদতেছে। তো কাঁদতে কাঁদতে এক পর্যায়ে এক সাহাবী দাঁড়াইলেন। আমি সংক্ষেপে বলি কথাটা, অনেক লম্বা হিস্টোরি, আমি ওদিকে যাইতে পারবো না। তখন ওই সাহাবী বলছিলেন কান্নার পরে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতের জন্য যা চাইলেন তাই তো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন, আপনি আজকে কানলেন কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার আরো বেড়ে গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নার টাইমে সাহাবীর প্রশ্নের জবাব দিলেন, শোনো, আমি যে শান্তির ইসলামটা তোমাদের কাছে উপস্থাপন করে গেছি, এই শান্তির ইসলামটা কারবালায় ধ্বংস হয়ে যাবে। কেন? সাহাবী প্রশ্ন করলেন কেন? হ্যাঁ, কে করবে? মাবিয়ার ছেলে ইয়াজিদ। কার ছেলে? মাবিয়ার ছেলে ইয়াজিদ। এই শান্তির ইসলামটা কারবালায় ধ্বংস করে দিল আমার হুসাইনের মাধ্যমে। এই হুসাইনের কারবালার ঘটনা ঘটছে না ঘটে নেই? ঘটছে কিন্তু। তাইলে এই দশে এই নয় জিলহজের পরের শুক্রবারের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়েছিলেন, এই বলা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, তাইলে কি শান্তির ইসলাম জমিন আর প্রতিষ্ঠিত হবে না? বলছিলেন যে হ্যাঁ, হবে। হবে কখন? শেষ জামানায়, আখিরি জামানায় একজন ইমাম আসবেন। কি আসবেন? ইমাম আসবেন। ইমাম আমরা বলি ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, ঠিক না বেঠিক? আসলে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, তিনি এসে কি করবেন? এই ভবিষ্যৎবাণীটা কিন্তু আল্লাহ রাসূল নয় জিলহজের পরের শুক্রবারে তিনি ভবিষ্যৎবাণী দিয়ে গেছিলেন। বলছিলেন শেষ জমানায় ইমাম মাহাদি আলাইহিস সালাম আইসা উনি ধর্ম প্রচার করবেন। কি প্রচার করবেন? ধর্ম প্রচার করবেন। তাইলে আমরা কি ধর্ম প্রচার করি?
Muhammad Islam। তাহলে রাসূলের কথার সাথে মিল আছে না নেই? আছে কিন্তু। এরপরে ওনার সাথে দাজ্জালের সাথে সংঘর্ষ হবে। কার সাথে সংঘর্ষ হবে? দাজ্জালের সাথে। দাজ্জালের সাথে ওনার সংঘর্ষ হবে। এখন আমরা ধর্ম প্রচার করি, আমাদের বিরোধিতা করে না করে না? দাজ্জাল কি আমরা চিনি? দাজ্জাল কেউ দেখছি? আসলে কিন্তু কোরআনে তো দাজ্জালের কথা বলা আছে, কিন্তু দাজ্জাল কারা? আল্লাহ দয়া করে এই বিষয়টা আমাদেরকে অবগত করেছেন বাবা দেওয়ানবাগির মাধ্যমে। বাবা দেওয়ানবাগির কাছে এসে আমরা যারা যারা কালবে সবক নিছি, আমরা কি মোরাকাবা করি না করি না? যারা প্রকৃত অর্থে বাবা জানের এই মোরাকাবা করবেন তারা এই বিষয়গুলি দেখা সম্ভব। তাইলে আমাদের করতে হবে কি? আমল, ঠিক না ভাই? আমি যে কথা বলতে চেয়েছিলাম, কারবালায় দশে মহরম, এই নয় জিলহজের বড় শুক্রবারে ভবিষ্যৎবাণী দিলেন এবং কারবালায় এসে সেটা বাস্তবায়ন হলেন। এই কারবালার ঘটনাটা কি নিয়ে হচ্ছিল দেখেন, এই যুগের আমাদের কাজের সাথে কিন্তু ওই কারবালার কাজের বাস্তবতা যোগ আছে। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত করলেন, ওনার পরিবার পরিজন নিয়ে বাহাত্তর জন সদস্য নিয়ে উনি কারবালায় উপস্থিত হলেন। কুফাবাসীরা বায়াত গ্রহণ করবে এই কথা বলেই কিন্তু ওনাকে ওখানে দাওয়াত করে নেওয়া হয়েছিল। আবার রাষ্ট্রীয় একটা বিষয় আছে, ওনাকে ইসলামিক স্টেটেজের দায়িত্ব দেওয়া হবে, এই কথা বলেই কিন্তু ওনাকে দাওয়াত করে নেওয়া হয়েছিল। নেওয়ার পরে উনি খাওয়া দাওয়ার পরে মন্ত্রী পরিষদ বসছেন, বসার পরে হোসাইনকে প্রস্তাব দিলেন, এজিদ একটা চুক্তিনামা লিখে এনে দিলেন হোসাইনকে সাইন করার জন্য। ওইটাতে দেখ লেখা আছে, ওই কাগজ এজিদের মতের উপরে লেখা। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দেখে বললেন, ভাই তুমি যে কাগজ লেখছো এই কাগজে আমি সাইন করতে পারবো না। কেন? এটা তোমার মতের উপরে, তোমার মতের উপরে তো ইসলাম চলবে না। তুমি বায়াত গ্রহণ করো, তারপরে তুমি দায়িত্ব চালাও, আমি আর কোনো আতিথ্য থাকবো না। এজিদ বললো যে না, আমি বায়াত গ্রহণ করবো না, আমি যা বলি তুমি তা শোনো। কি তুমি এখানে সাইন করো? বলছে যে না ভাই, আমি তো আমার নানার উম্মতের পথভ্রষ্ট করতে পারবো না। আমি কিন্তু কথাগুলি বাংলায় বলতেছি, লেখাগুলো কিন্তু আরবিতে। মদিনার যে বাস্তব ঘটনাটা, আমি সেই ঘটনাটা আপনাদের সাথে তুলে ধরছি, যেহেতু আমরা আশেকের রাসূল। কি বলেন, ঠিক না বেঠিক? যেহেতু দেড় হাজার বছর পরে আমাদের কথা বলা আছে, নয় জলে জিলহজের পরে শুক্রবারে রাসূল ভবিষ্যৎবাণী দিয়েছেন, তো সেই জায়গায় আমরা উপস্থিত আছি। তো যেহেতু দশই মহরম কারবালায় এজিদের সাথে হুসাইনের সাথে এই কথাটা নিয়ে বাড়াবাড়ি হইতেছে, বাড়াবাড়ি হওয়ার পর হুসাইন বলছে যে না ভাই, এই রাষ্ট্রীয় যে ইমাম, আমরা যে মসজিদের ইমাম সাহেব বলি, ইমাম সাহেব বলি বলি না বলি না, আমরা কিন্তু ইমাম সাহেব মসজিদের ইমাম সাহেবদেরকে ইমাম সাহেব বলি না, কি সম্মান দেয় না দেয় না? ইমাম সাহেব কিন্তু এরা, এই ইমামটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয়েছিল কারবালায় এজিদ। তখন হোসাইন এটা মাইনেও নিয়েছিল। হোসাইন বলছে ঠিক আছে ভাই, তুমি ইমাম ডিক্লার দিবে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ইমাম করে বলে দাও তারা যেন পাঁচ মিনিট মোরাকাবা করে। কি করে?
নামাজের পরে পাঁচ মিনিট মোরাকাবা করো। এজিদ একটা বললো যে না, মোহাম্মদের এই মোরাকাবার প্রয়োজন হবে না, বাদ করে দিল। তখন হোসাইন বলল যে ভাই, আমার নানা অনেক কষ্ট করছে ধর্মের জন্য, তুমি ধর্মটা মোহাম্মদ ইসলাম স্বীকৃতি দিয়ে দাও, তুমি এইভাবে কাগজটা সাজায় লেখে আনো, আমি সাইন করে দিই। বলছে যে না, মোহাম্মদের নামেরও দরকার নাই, মোহাম্মদের মোরাকাবারও দরকার নেই। এই দুইটা জিনিসই বন্ধ করে দিছে। এই দুইটা জিনিস বন্ধ করে এজিদ চাইছিল হোসাইনের থেকে সাইন নেওয়ার জন্য, কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইন করে নাই। এই না করাতেই এজিদের সাথে মূল এই সংঘর্ষটা দশই মহরম, এই কারবালায় মর্মান্তিক ঘটনা। অনেক হিস্টোরি আছে, অনেক আলোচনা আছে, আমার বিজ্ঞ আলেম ভাইয়েরা যারা আছেন তারা আলোচনা করবেন। এই দশই মহরম, মহরমের এই ঘটনাটা কারবালায় ঘটছে। আর আমরা সোনার বাংলাদেশে এসে এই দশে মহরম পাইলাম। আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হজরত শাহ দেওয়ানবাগী দয়াল দরদি মুর্শিদ বাবা আহ্বান করলেন, আশুরার দিবসে আল্লাহ বসেন আরশে, আশুরার উসিলায় পাপি দাপি মুক্তি পায়। আমরা তো আসলে মুসলমান বলতে সারা দুনিয়ার মানুষই আমরা পাপি, ঠিক না বেঠে? কিন্তু মুক্তির যে বিধান আমাদের মহান মুর্শিদ দিয়ে গেছেন, এই অনুষ্ঠানটা কি বড় না ছোট? বিশাল বড়। যেহেতু আশুরার দিবসে আল্লাহ বসেন আরশে, আশুরার উসিলায় পাপি দাপি মুক্তি পায়, কত বড় সুন্দর ব্যবস্থা। তো যে কারবালার যে দুই জিনিস ধ্বংস হয়েছে, এই দুই জিনিস আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হজরত শাহ দেওয়ানবাগী সারা বিশ্ব জাহানের কাছে তুলে ধরছেন। ধরছেন না ধরেন নাই? সারা বিশ্বে কিন্তু নামাজ আছে, আছে না নাই? কিন্তু নামাজের পরে মোরাকাবা আছে নাকি? আশেকের রাসূল ছাড়া নামাজের পরে মোরাকাবার বিধান আর পৃথিবীতে কোথাও আছে নাই। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে যে মোরাকাবা শিক্ষা দিয়েছেন, আমাদের দয়াল দরদি বাবা যেন সেই মোরাকাবা নামাজের মাধ্যমে শিক্ষা দিতেছেন, ঠিক না ভাই? এই মোরাকাবা যারা অর্জন করবে, এই মোরাকাবা যারা করবে, তারা আধ্যাত্মিক জিনিস দেখবে, রাসূলকে দেখবে, আল্লাহকে দেখবে। অসংখ্য কারা কি দেখছে আমার জানা নেই, কিন্তু আশেকের রাসূলেরা, পৃথিবীর নবী রাসূল ওলি আল্লাহরা যা দেখছে, আশেকের রাসূলেরাও তা দেখার কথা। কিন্তু আপনি আমল করেন, কিন্তু আমল না করলে, জ্ঞান পড়লে আপনি ওই বিষয়গুলি জানতে পারবেন না। কারণ বাবা জান আমাদেরকে অশেষ নিয়ামত দিয়ে গেছেন। তাই ভাই, আমরা যারা আশেকের রাসূলেরা, আমাদের দায়িত্ব কিন্তু মোহাম্মদ ইসলাম প্রচার করা। কি প্রচার করা? মোহাম্মদ ইসলামটা জাতির কাছে বলা যে ভাই ধর্ম তো ঠিক আছে ইসলাম, ঠিক না ভাই? সারা পৃথিবীতে ইসলাম আছে, মোহাম্মদের লোকের দুশ্মনী কিসের? তো আমি আজকের এই দিনে আমাদের আশেকের রাসূল জাকের ভাই জাকের বোন প্রত্যেকের কাছে আমার আহ্বান রইল, আমরা নিজেরা ওজিফার আমল করব, ওজিফা পড়ব। ওজিফা পড়লে অনেক কিছু জানা যায়।
কারণ না পড়ে আপনি আমল করতে পারবেন না, পড়বেন তো আমল করা সহজ হবে। তো আজকের এই আশুরার দিনে আমি সারা পৃথিবীর আশিক রাসূল, জাকের ভাই, জাকের বোন সকলের জন্য দয়াময় আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাবো। দশে মহরমের ফায়েজ, বরকত, রহমত সারা বিশ্বের আশিক রাসূল, জাকের ভাই, জাকের বোন এবং আমাদের ছেলে মেয়ে নাইনাতুর প্রত্যেকের মাঝে যেন আল্লাহ দয়া করে দান করেন। সকলে বলুন আমিন। ওয়াখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।